স্বরচিত কবিতা পাঠে আমি মোহাম্মদ ইজাজ আহমেদ। কবিতার নাম জীবনের পাতা। স্বপ্ন নাচে মনের পাতায়, হিসাব অঙ্ক কষে জীবনের খাতায়, স্মৃতিরা উঁকি মারে মনের জানালায়, দূরদৃষ্টিরা ভবিষ্যৎ পরিকল্পনা পথ দেখায়, কল্পনা নাচে মনের পাতায়, হিসাব থাকে জীবনের খাতায়। ধন্যবাদ। আমি আর একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম বারুদের গন্ধে অসহায় কান্না। অস্থিরতার জীবাণুরা দুবাহু দিয়ে জড়িয়ে ধরছে অসুস্থ বিশ্বটাকে। রক্তপিপাসু হিংস্র যুদ্ধরা দাপিয়ে বেড়াচ্ছে দেশে দেশে, অনেককে নিয়ে যাচ্ছে না ফেরার দেশে। ভস্মীভূত অট্টালিকার ছাই স্নাত বাতাস বারুদের গন্ধ মাখছে দেহে। বিষাক্ত ধোঁয়ায় আকাশে চোখ থেকে অশ্রু পড়ছে গড়িয়ে। রক্তের নদী প্লাবিত করছে মরুভূমিকে। আশ্রয় খুঁজছে অসংখ্য অসহায় চোখ। আকাশের পথে মেঘেরা বাতাসের হাত ধরে হাঁটছে, নিচে স্বপ্নের হাত ধরে হাঁটছে শরণার্থীরা। ধ্বংসস্তূপে বসে আছে অসংখ্য অসহায় কান্না। আকাশের ছাদের নিচে মাটির আঙিনায় শুয়ে আছে নিঃস্বরা। তারা তাকিয়ে আছে আকাশের দিকে। ব্যস্ত যুদ্ধ যানেরাও বোমার বৃষ্টি বর্ষণ করতে করতে মনে হয় আজ ক্লান্ত। ব্যস্ত শহর কঙ্কাল শরীর নিয়ে আজ নিঃসঙ্গ রাস্তায় শুয়ে আছে একা। ভাঙা কার্নিশে ঝুলছে সোনালি অতীত। ধন্যবাদ। আমি আরেকটি কবিতা পাঠ করছি। কবিতার নাম শরতের মাঝে রোমান্টিসিজম। শরতের আকাশ আমাকে ভালো লাগে, মনের মাঝে কত শিহরণ জাগে। বর্ষা রানীর পড়ন্ত অশ্রু ফোঁটা গড়িয়ে পড়তে বর্ষারানীর কোলে ঘুমন্ত শরৎ জেগে ওঠে। নীল আকাশের ডানায় শ্বেত সাথে সজ্জিত মেঘ বালিকারা ঘুরে বেড়ায়। শরতের বৃষ্টি ভালো লাগে, টিনের চালে তার লাফালাফি হই হুল্লোড় শুনতে ভালো লাগে। বৃষ্টি জানালায় মৃদুমন্দ বাতাসের হাত ধরে উঁকি মারে। জানালার ধারে দাঁড়িয়ে বাইরে হাত বাড়িয়ে বৃষ্টি ধরতে ভালো লাগে। বৃষ্টিময় স্নানত রাস্তায় ছাতা নিয়ে হাঁটতে ভালো লাগে। মনে কত রোমাঞ্চ জাগে। বৃষ্টির ফোঁটায় রাস্তায় আলপনা আঁকতে আঁকতে পায়ে আদর করে। হাস্যময় ছাতার ছাদে রিমঝিম করে নৃত্য করে।
শরতের মেঘ রোদ্দুরে লুকোচুরি খেলা ভালো লাগে, মনে কত শিহরণ জাগে। শরতের মাঝে মাঝে রোদ্দুরের চোখে মেঘের কাজল আঁকে, আকাশ মন খারাপি মেঘের আঁচলে মুখ ঢাকে। নদীর তীরে কাশফুল হাওয়ার সাথে নৃত্য করে, ভদ্র ঢেউ নাচতে নাচতে সুর করে। মাঝির ভাটিয়ালি গান শুনে খেয়ায় ভাসতে ভালো লাগে, মনে কত শিহরণ জাগে। ধন্যবাদ।